নমস্কার, সুন্দরবন ডায়েরির আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের অনেক দিন বাদে ভাটা সরে গেছে, তা বাড়িতে বসেছিলাম, তা বলি যাই দেখি নদীর দিকে দুটো মাছ কাঁকড়া হয় কি। সুস্মিতা পলাশ তো ওরা গোসবাই গেছে ডাক্তার দেখাতে, তো বাড়িতে বসেছিলাম, তা কি রান্না করব কি রান্না করব, তা পুকুরে জাল পেতে থুয়ে আইছি, বলি যা হয়। আর এদিকে নদীতে আবার দুটো মাছ ধরবো, ধরে দেখি কি মাছ পাই। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন এই চরে নামবো, দেখি অনেকদিন তো নামি নে, বাড়িতে লোকজনের ঝামেলা থাকলে নামাও যায় না। তো আজকের একটু ফাঁকা আছে, একদম ফাঁকা, শোনা গেছে স্কুলে, আর সোনার ঠাকুরদা একা বাড়ি চকি দিচ্ছে, আর আমি আমরা দুজন বাড়ি, তাই আমি এখন এই নদীতে একটু নামবো। আর ছেলেগুলো তো আছে, ওরা কাজকর্ম করছে বাড়িতে, তা আমি নামি, এই এইখানটা নামবো। কাপড় চোপড় নিয়েছি, আজকে কিচ্ছু নিয়েছি, ছোট্ট একটা হাঁড়ি নিয়েছি, যা হয় দুটো চারটে হলেই চলে যাও, বেশি দরকার নেই। তাইতে একা বাড়ি, তা ওই মাছ ধরতে একটু ভালো লাগে তো। আর একা বাড়ি আছি, কাজ কম আছে, দানা দুনি খানিকটা রোদি দিয়ে আসি, তো বিকেলবেলা বসাবো দানা। এ বেলায় বলি তো বসে রয়েছি, তো একটু যাই দেখি। এগুলো মাছ মারার ঝোঁক, একটা নেশা আমার। একটা খাদ পাইছি তো, এখন খাদে কি আর মাছ আছে মনে হয় না। একটা মাছের খাদ, তা এখন মাছ আছে কারণ তা কি মাছ তো সময় খাদে থাকে না, আবার ভরি যায়। এখন দেখি কি আছে। সব একটা কাঁকড়ার বাসা পালা, এ ঠ্যাং ভেঙেছে না।
একটা ছোট মাছ হয়েছে, বউনিটা করলাম, এখন দেখি কি হয়। তবে তো আসলাম, পাইছি তো এখন বের করতে পারতেছি না, ঠিক আছে পাইছি একটা। হয়েছে। এইখানটায় দেখি আস্তে আস্তে হাঁটতে হাঁটে লাগা কাঁকড়া হাতের খোলেতে বেরোচ্ছে। এই হাঁড়ি গোল ঢুকে, এই একবার হাঁড়ি গোল ঢুকিয়ে নিস, তা একটু মোটা মতন সব। এই হাঁড়িতে ঢুকেছে, হাঁড়িতে ঢুকে গেছে। একটা গেছে কাঁকড়া, এরা নেব, কারো ছাড় গেছে। কাঁকড়া এখন ঠ্যাং ভেঙে থুচ্ছি, হাঁড়ি ছোট হাঁড়ি নিয়েছি না, ভাবতে হাঁটা দেখ। এখান থেকে প্রচুর মাছের খাদ, কিন্তু ঝোড়ার ক্ষণে তো খাদের আমি নিশানা পাচ্ছি।
যার জন্য তো খাদের মুখ না পালি মাছ ধরা যায়। দেখ একড়া দেখতে দেখতে যাচ্ছে, যা হয় একটু হয়, একটু দূরের দিকে যেতে পারলে হয়, তার দূরে আর যাবো কখন, সময়ও পাই না। বড় বড় গেছে কাঁকড়া, কিন্তু আমার হাঁড়িতে দুটো বড় কাঁকড়া পেলাম, তাই একটা উঠে হাঁটা কখন হাঁটা ঘুরে আমি দেখতে পাই। একটা মাছের খাত পাইছি, এবার দেখা যাক আছে কেমন। মাগো কেমন হচ্ছে। হয় এবার ঠ্যাং ভেঙে থবো। হাঁড়িটা ছোট আনেছি, উঠে হাঁটা দিচ্ছে, তো ভেঙে না তুলে আর এক্ষুনি বাড়ি আসবো। ছোট হাঁড়িটা নিয়েছে, ছোট হাঁড়ি আনেছি বলে উঠে একটা হাঁটা দেয়, তো এইবারে ঠ্যাং ভেঙে থবো। একটা শাঁখ পাই, ফাইন একটা শাঁখ, শাঁখটা ভেঙে দেবো। এই একটা পাইছি, দেখি দাঁড়া, একটা কাঁকড়া খাত দেখেছি, কি কাঁকড়া আছে কি এতে আছে মনে হচ্ছে কাঁকড়া। ও বাবা, খস করে হাতে কামড় দিচ্ছে রে, ছোট কাঁকড়া বাস। বাবা রে, আমি জানি ও কামড়াবে। আজকের গামছা টামছা কিছু নিয়ে আসিনি।
বাবা করি কামড়া তো কামড়ে দিলি তো সেখানে ব্যথা হয় খুব, ওই জন্যতে ঠ্যাং সব ভেঙে দিচ্ছে আজকে। এইসব খাতগুলো হচ্ছে আজ মাছের খাত, এই যে ছোট ছোট খাত। এবার একটু বই তো আর দিকে ঢোকবো, দেখি যদি পাই তা দেখাবো। এখানে কটা খাদ আছে একটু দেখি কি হয়। পাতালের খাদ না পালি মাছ পাওয়া যায় না, পাতালের খাদটাই পাই, তাহলে মাছটা পাবো কি? এখানে খাদের একটা খাদে মাছ পাইনি, একটাও খাদে মাছ পাইনি। খাদের পাতালের খাদ না পালি মাছ পাওয়া যায় না। পাতালের দিকে যদি খাদ থাকে ওই খাদে মাছ থাকে। ধরেছি না, নেই। পাতালের খাদ পেলাম তাও মাছ পেলাম, তার মানে হবে না। ধানের ভিতরে খাদের মুন্ডু পাচ্ছে। একটা ধরেছি, এই গেল গেল এই গেল, ধরেছি, ছাড়িয়ে যাচ্ছে। এই এই আর বেশিক্ষণ থাকা যাবে না, বাড়ি যেতে হবে, আর রান্না বান্না করতে হবে, ওরা বাড়ি আসবে খাবে। আর একটা কাঁকড়া ছোট, ওই মাথা দিয়ে উঠে যাবো, আর বেশিক্ষণ থাকবো না, এই মাথাতে উঠবো। আর একটা হলো, এইখানে আর একটা খাদ আছে, চেষ্টা করে দেখি বাড়ি যাওয়ার সময় কতদূর কি হয়। এই গাছগুলো সব মরে গেছে, গাছগুলো এখানে একটা বট চাপিয়ে একটা ধরেছে, আর একটা পাইছি। বাড়ি যাওয়ার সময় দুটো একটা করে হচ্ছে। এবার বাড়ি যাবো তো, এখান থেকেই উঠে যাবো। দেখি পাতালে খাদে আর আছে কি না, নেই। কত বড় খাদ, চারিদিকে মুখ পেয়েছি। এই আর একটা খাদ, এবার উঠে যাব। এই যে খাদ, খাদের মুখ একটা একটা, আর এই যে মাছের সেরা পড়েছে দিকে চেনা যায়। সব খাদের মাছ আবার ধরা যায় না, খুব ওরাও খুব বুদ্ধি ফিকির করে চলে, আর আমরাও খুব চেষ্টা করি। এর পাতালের খাত না পালে আবার মাছ পাওয়া যায়, পাতালের খাত যদি না পাওয়া যায় তা বেকার। এরা আর আমি পাতালের খাত চেষ্টা করে পাচ্ছি, কিন্তু বড় মাছের খাত, বড় বড় মাছ, এর পাতালে খাত পালাম না, ওই আর একটা খাত খেতে দেখো। এই মাছের সেরা পড়েছে, মাছ ধরে উঠে গেছি। এবার ওরে বাবা, এখানে যে প্রচুর জ্বালানি, এগুলো কি করবো? খুঁটে থুয়ে যাই খানিকটা, অন্তত অনেকটা জ্বালানি তো। এখানে একটু এখানে গোটো থুয়ে যাই, নাহলে কাপড় চাপড় পুড়ে আর বিকেলবেলার দিকে এসে নিয়ে যাবো। যা জ্বালানি আছে তো একদিনের জ্বালানি, দুবেলা রান্না হয়ে যায়। এখানে এখানে থাকতে লাগু, বিকেলবেলার দিকে নিয়ে যাবো। আর আমি চান করে নিয়ে গিয়ে কার জালের বল, হাওয়াই জাল দেয়, তাই এই বলে ছোল দেয়। তা ভেসে এসছে দুটো পাইছি, তা আমি দোন দেব ছোল করবো নিলাম। তো যাই বাড়ির দিকে, এবার চান দান করে উঠি, তারপর কি মাছ পাইছি দেখাবো। কোন মাছগুলো একটু আপনাদের দেখাই। হ্যাঁ, বেশিক্ষণ তো মাছ ধরতে পারলাম না, আবার রান্না বান্না করতে হবে। এই কটা হয়েছে দে শাক, এটা
মাছ হয়েছে, এই তো ভালো মাছ হয়েছে, বাহ!
এই কটা হয়ে না, ওই দিকে যেদিকে মাছ হয় সেদিকে তো যেতে পারি।
যা পাইয়েছে যথেষ্ট। মাছ তো ভালোই মাছ হয়েছে।
এই যাবেন এক তরকারি না,
হ্যাঁ,
এই যারা স্যান্ডাল করে নেই। মাছ অনেকদিন যাওয়া যাওয়া করি, তা যাওয়া হয় না। আজকে ফাঁকা পাইছি গেছি, ওগুলো পুকুরে দিয়ে দেবো না, ফাঁকা পাইছি গেছি।
ছোট কাঁকড়া।
পাগল আবার রাগ করে, গালাগাল দেয়। এ তুই অত ডাকছিস কেন? মাছ পাইছি তো, মাছ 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 দেখবা। ও কি বলবে বাবা, তুমি কাদায় গেলে কেন?
আমার তো মাছ ধরার জন্য গরম ছটফট করতে লাগে, ফাঁকা বালি আমি দৌড়ি। মাছ কাটা থুয়ে আমি চান করে নিই। সকালবেলা উঠে জোয়ার এখন, তা আমি এই তো বাচ্চারা মারো বলে ছিপ নিয়ে বাড়িয়েছি। কালকে খানিকটা কাঠ খুঁটে থুয়ে এলাম ওই মাথায়, সেই কটাও নিয়ে আসবো। জোয়ারে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। রাত্রি জোয়ার খুব বড় উঠেছে, দেখছি অনেক দূর জল উঠেছে। ছিপ ফেলেছি ওই ধারে, চারা আনতে গেলাম বাড়ি, আবার যাচ্ছি চারা নিয়ে। এখন ওখানটায় বসবো, দেখি দুটো টাইজে মাছ টাছ ধরলি একটু থোবা পাবো। এখন গন মুখ বেরিয়েছে, কালে একাদশী গেছে, মানে একাদশীতে গণের জন্ম। ছিপ দুটো পাতেছি, দেখি কি ধরে। ওদিকে আবার হরিনাম ভেসে আসছে ওপারের নদীর ওপারে। আমি ছিপ বাচ্চি আর এই হরিনাম ভেসে আসছে ওই শুনতে। পয়সা মাছের চারা তা কাঁকড়াও ধরে। কাঠগুলো সব তুলে নে আর গামলাই করে নিয়ে এখানে রোদ দিয়ে থবো না, তুলি দে ভাসি আবার নিয়ে যাবেন দুপুরে জুয়ার। সেই জন্যই তো আমি বলি নে কাঠগুলো ডাঙায় তুলে থুই, আবার এই ফুল জুয়ারে আবার আসবে কন, আবার গোড়া তো তুলবো। দেখো সে ধানগুলো খাইয়ে কি করতে, ধান খাইয়ে কাগো ছাগলটা কি জান, এটা আমি চিনি। হ্যাঁ হ্যাঁ, চোখে দেখা যায় জাগো ছাগল আর কাগো ধান খাচ্ছে, আমি ঘা দিচ্ছি, কি করবো? চোখে দেখা যায় আমি রাস্তাটা দাঁড়িয়ে রয়েছি, ছাগলে ধান খাচ্ছে, তো একটু না ঘা দিলেও তো হয় না। তো আগা গোড়া পুড়ে দিয়ে চলা। হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ, পাতা পুড়িয়ে ঝাঁপি যাবেন, আর কদিন বাদে পাতা পুড়িয়ে লাঠ হয়ে যাবে। ওই পাতা দেওয়া রাঁধতে হেভি মজা। এগুলো সেই বল গাছ, এরকম ছোট ছোট বল মতো ফল হয়, যে পাট কাঠির মতন পাকা ধরাতে বেহাল। ওই জন্যই তো এই গোটো করে করে নিয়ে পাকা ধরে। ধরতেন না, বাড়ি যাবো ওই পুকুরি দেখি বেরিয়ে দেখি গিয়ে, আর এখন দানা দুনি খানিকটা বসাবো। এ ওই ঝোড়ার মুখে জল থাকতে আসছি তো জুয়ারটা বেশি উঠে গেছে, আর বেকার বসে থেকে সময় নষ্ট করলে হবে না।
এখন অনেক কাজ দানাদুনি বসাতে হবে। কালকে দানা রোদ দিয়ে খুবই করে থুয়ে এলাম, আজকে এখন বসাবো। তা ছিপ বাবার একটা নেশা তো, ওই নেশায় ছুটে চলে আসি, কিন্তু টাইম মতন আজকে আমি আসতে পারি। টাইম মতন আইলি হয়, জোয়ার বেশি উঠে গেলি হয় না, কম জোয়ারে যে মাছ ধান। কালকে তো আপনাদের মাছ ধরা দেখালাম, তা ভাবছিলাম সকালবেলা একটু ছিপ বইয়ে মাছ ধরা দেখাবো, তা আমি তো পারলাম না। তা নদীর ধারে এসে ভাবছি আবার জোয়ার সরে গেছে, তা আজকের আর নামবো না নদীতে। তো আজ অন্য দিন না আবার দেখাবো মাছ ধরা। তা নদীর ধারে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি যে ভাটাটা তো সরে গেছে, মাছ ধরা তো আমি দেখাতে পারলাম না। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।